এগুলো অবসর টাইমে লেগে আনছি, বুঝছো?
এই তোরা যাই তারবে ওখানে ইয়েরা বাপরে ভাই তোরা দুজন ভাই আইতারবে
এটা কার? হ্যাঁ
পারা যেতা ওই ওই যে চাবি চাবি চাবিটা আর না তুই আজকে দম না।
দে ইয়া অন্ধকার, কারণ নাই বাসায়।
এটা কি কার গিফট? এটা বাপির মা। হ্যাঁ হ্যাঁ, কিটা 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 কো কো
এটা হলো গিফট করছে ইমনে, গিফট করছে না?
টুপি নাইছে।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুলের উম্মত ছিল,
ঘুরে তোল,
তাদের চাইতে এই উম্মতের দাম অনেক অনেক বেশি।
আস্তে করে সবটা মাঠটা ঘুরে তোল।
আমরা যারা ঈদগার মাঠে এসেছি, মুসল্লি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বসে পড়ুন এবং আমাদের ইমাম সাহেবের ওই ইমাম সাহেবের যে রুমালগুলো গেছে, আপনারা যা যতটুকু পারেন আপনারা দিয়ে দেন। আমাদের যে মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা ঈদের নামাজ শেষ করে আমরা কবরস্থানের উদ্দেশ্যে রওনা হলাম। সো দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ কবরস্থানের উদ্দেশ্যে যাচ্ছে। সো আমিও অনেক দিন পর মায়ের কবরস্থানের সামনে দাঁড়াবো, অনেক দিন পর, প্রায় দীর্ঘ প্রতি বছরে একবার আসা হয় আর কি, প্রায় এক বছর পর আবার কবরস্থানে যাচ্ছি। আমরা এখন কবরস্থানে চলে আসছি অলরেডি। সো দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের কবরস্থান। হ্যাঁ, আর এই যে এটা হলো আমার বাতিজার কবর, এক বছর আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আর এই যে এখন আমরা সবাই মিলে দোয়া করব কবরবাসীদের জন্য। এটা হচ্ছে আমার বাতিজার কবর।
আমি একদিন ফেলাইছি।
কাজ করাইতেছে। এই যে এটা হচ্ছে আমার বড় বাতিজা, বড় ভাইয়ের ছেলে, এটা হচ্ছে কোরআন হাফেজ। এ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কবরস্থান। এটা হচ্ছে আমার বাবা। আর এই যে এটা হচ্ছে আমার সম্পর্কে বড় ভাই। এটা হচ্ছে আমার বাইস্তার কবর আর কি। আমরা এখন মোনাজাত পড়ব। মোনাজাত পড়া অলরেডি শেষ আমাদের। সো মোনাজাতের দৃশ্যগুলো তুলে ধরতে পারলাম না। এই যে এটা আমার বড় বাতিজা হাফেজ, হ্যাঁ, কোরআন তেলাওয়াত পড়ছে। এটা আমার ছোট ভাই কোরআনের হাফেজ। সো ওই হলো আমাদের কবরস্থানবাসীদের জন্য মোনাজাত পড়ছে। আর এটা হচ্ছে আমার বাবা। কি করো? হ্যাঁ, কি খাও এগুলো? বাবা মজা। এদের ভেঙে যাবো। জামা পরো, জামা পরো। রমাইছে এদের জামা পরতেছে।
দুষ্টামি করলে হবে না।
অন্ধকার লাগে রে। না খুলে লিসা তারা। এদিকে কি পড়ছো এটা? হ্যাঁ, খালি খাবো খাবো, সারাদিন খালি খাবো খাবো।
মাথায় দাও টুপিটা, মাথায় দাও। মজা সেমাই দে, সেমাই খাইছো সকালে?
আরে আল্লাহ, এটা কেডা? হ্যাঁ কে? হ্যাঁ মাইসা
কেমন সেমাই দিতে তোমারে?
না।
সেমাই খান কি বানাই দেন, এক চামচ দেন।
হ্যাঁ, আমরা আমাদের বাড়ির ছাদে চলে আসছি সবাই মিলে, একটা পরিবারের সব সদস্য মিলে একটা ক্যামেরা বন্দি হব, একটা সেলফি নিব সবাই মিলে। সো এই জন্যেই আমাদের বাড়ির ছাদের উপরে চলে আসছে আমরা। এখন সবাই মিলে একটা সেলফি তুলবো, হ্যাঁ, স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। এখানে আমরা একটা সেলফি নিব সবাই মিলে।
এটা সরাই দিব তো, এই ওটা ওটা ঠেলা দাও।
আরে একটু দিকে দাঁড়াই।
না না, ওই কাপড়টা ঠেলা দাও সাইডা।
শুনে সবার আসে
হ্যাঁ,
সুন্দর করে তোলো।
তো ভিডিও হইতাছে।
হ্যাঁ, ভিডিও করো আর কি। আর ভিডিও থেকে নাও যাইব, ভিডিও অফ, তারপর ছবি তুলো।
না, ভিডিও থেকে নিব,
ওই যে ওই যে এখন সেভ হইতেছে ভিডিও,
ভিডিও তো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হইতাছে।
এখন ভিডিও থেকে বাইরে বাইরে ফটো তো দাও, ভিডিওতে বাইরে যাবা।
আমাদের সেলফি তোলা অলরেডি শেষ, এখন সবাইকে সালামি দিতে হবে। হ্যাঁ, বাইস্তা বাগনি সবাই এসে ধরছে, ওদেরকে সবাইকে সালামি দিতে হবে। যা আছে তাই সব দিয়ে দিলাম। তোমার 100 দিলে নাও,
না না, 200 লাগবো।
চালু করো ভিডিও।
আমার ফকির বানালে দিছে, আমার টাকা নাই পকেটের মধ্যে।
রুমাইসার টাকা কই? রুমাইসার টাকা
আপনি 100 লো,
না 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 না, হবে না। 200 200 200 200 দাও।
হ্যাঁ 100 নিলে হয় না?
না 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 না, 200 এনে আছে, 200, এই 200।
এটা তো আর এটা না,
আল্লাহ, আমি কালি হানা আবার
আর 200 দিতেছে।
এটা তো
দাঁড়াও, এখন তখন দাঁড়াও, লও। এখন এক কাজ করো, এখন রুমাইসারে সালামি দিবা না তোমরা বড় বলি।
আমি দিব না, আমার দো, আমারে দো।
হ্যাঁ রুমাইসার, এই ইয়া রিয়ামনি, এটা এই সময় ডাক দিত, এই তোরা কইছে আমার 100 করে দিতে।
এই
এই শোনো শোনো, এই শোনো রিয়া,
এই রিয়ামনি দিগা
ইসামনের কই
বলবে, বলবে আমাদের 100 করে দিচ্ছে। না
<laughs>
শুক্রিয়া আদায় করে দেখছো কত ভালো মানুষ, নিতেছে না।
চালু করো,
আর তোমরা নাও
50 টাকা কি?
10 টাকা।
10 টাকা, 10 টাকা। এরা দিতে 200 টাকা।
এরা মেয়ে মানুষ
তা আমি কি আমাকে থাকতে আছে?
জায়দ ভাই, এ জায়দ ভাই,
50 টাকা কি?
নাই তো,
চাচু আরে 50 দিছ, আমার মাত্র 20
আয় দাঁড়াইতেছে, আইতেছে।
নাই তো, বড় মানুষ না।
টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আমার ফটকালি আল্লাহ শেষ, সমস্যা আল্লাহ জানে।
এই না ভাই, টাকা নাও, টাকা, এই টাকা, এই তোমার দিছি, আমি দিছি বাইরে।
চালু করো না ভিডিও, স্টপ করো না, চালু
হ্যাঁ,
চালু করে
করো।
দাঁড়া।
আচ্ছা
এখন দিবে ওমর ভাই, দিবে না?
ও ভাই, তুমি দিও না
ওমর ভাই তো গরিব,
ওমর ভাইয়ের কাছে নাই?
না।
তোমার সালামি দিছেন আম্মা?
তোমরা খাইছো?
এখন হচ্ছে যারা সালামি নিয়েছে আমার কাছ থেকে তারাই এবং তারাই তার ছোট বোন রুমাইসাকে এখন সালামি দিব। হ্যাঁ, এখন তারা রুমাইসাকে সালামি দিতে প্রস্তুত হচ্ছে, অলরেডি সালামি দিবে রুমাইসাকে এখন সবাই। এখন রুমাইসারা সালামি দিব।
আবু।
হ্যাঁ, এখন ওই যে ঈশামণি, তারপরে হচ্ছে
রুমাইসার বড় আপু, মানে রিয়া তো সবার বড় মনে না, রুমাইসার
হ্যাঁ,
এ পাপি আমার বড়।
সবচেয়ে বড় আপু। রুমা পাপে কত দিছ?
আছে দাও,
this.
কত পাপিয়া কত দিছ?
এই নাও
20 টাকা।
ওরে আল্লাহ, 20 টাকা দিছে।
20 টাকা।
তার মানে তুমি খাইবা না?
দাও দাও দাও।
আমি 100 টাকা পয়সা
কারে? ও মা, হাততালে
হাততালি, হাততালি হবে, হাততালি।
কেন দিছে? তোর আম্মু দিছে,
হাততালে
এই এদিক করে, এদিক করে দাঁড়াও, দেখা যায় না ক্যামেরাতে।
তোর আম্মু দিছে। 300 টাকা।
হাততালি হাততালি হাততালি, আরো জোরে একটা হাততালি।
No, I don't know. না, টাকা নাও, টাকা নেনা দে।
এখন রোমাইসার বড় আপু রিয়ামণি দিছে 20 টাকা।
I don't know গা। টাকা।
ইয়া ওই রোমাইসার বড় আপু পাপিয়া বেগম দিছে 20 টাকা। রোমাইসার ছোট আপু
ঈশামণি,
ঈশামণি দিছে 100 টাকা। মারহাবা মারহাবা মারহাবা।
না নো।
হ্যাঁ, টাকার গার্জেন আয় পড়ছে। গার্জেন তো খাইতে পারে না, বড় গার্জেন খাইব। আম্মা আম্মা বলে, আম্মা বলে, ঠিক আছে আম্মা, তোমার টাকাটা আব্বুরে দাও, দাও আব্বুরে টাকা দিয়ে দাও, দাও আব্বুকে দাও টাকা, দাও দাও দাও।
তুমি তো রুমাইশা দিছো না, রুমাইশাটা দাও।
আমি কি দেবো রুমাইসারে?
তুমি কি দিবা? মানে কি?
কিছু দেয়া লাগবে না, বাপে কিছু দেয়া লাগে না।
না বাপে দেয় না।